আসসালামু আলাইকুম প্রিয় আপু ও ভাইয়েরা, আপনারা সবাই কিতা করতরা, বালা আছইন নি? আশা করি আর সব বালা আছইন, আর আমিও বালা আছি। আর আজকে আর একটা নতুন ভিডিও লইয়া আপনাইন্তর মাঝে আইছি। আশা করি আর আমার আজকের ভিডিওটা আপনাইন্তর কাছে অনেক অনেক বেশি বালা লাগবো। দয়া করিয়া ফুল ভিডিওটা দেখবা, ভিডিওর মধ্যখানে কেউ স্কিপ করবা না। গতকালকে তো আর কুনু ভিডিও দিছি না, আর ওগুলা গত পরশু দিনর ভিডিও। আমার বইনজি আর বইনজি দামান তো আইসলা আমার সুখ দুঃখ সংসারর বইনর বাড়ি। আর উনারা যাওয়ার পরে শিফায় বাসনগুলা পরিষ্কার করিয়া এখন আবার শোকেসের মাঝে রাখি দের। বইনর বাড়ি থাকি বাড়িত আই অইতাম আছলো, কিন্তু হঠাৎ বাবা অসুস্থতার খবর শুনলাম। আর আমার বাবা তো এখন বাড়িত নাই, আর আমার আসাম Village lifestyle যে ভাইর বউ আর উনাদের বাড়িত। আর ওখানো যাইমু এখন, গিয়া এক রাইত থাকমু, থাকিয়া বাবারে দেখিয়া আবার বাড়িত আইমু। এখন বিকাল 4টা বাজের, আর আমার বইনর বাড়ি থাকি বারোই গেছি, বারোইয়া আমার ভাইর বাড়িত রওনা দিলাইছি। আর ওখানো গিয়া যতটুকু পারমু আপনাইন্তর লগে শেয়ার করমু, আপনারা লগে থাকিয়া ফুল ভিডিওটা দেখবা।
যাও। আটো, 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 আটো। গাড়ি লাগে নি না? 50 টাকা নিল গিয়া। না, রিজার্ভ না, এমনে উঠিয়া আসলাম।
রুজি, নেও একটা খাও নিয়া। তাই মুখ লাগাইয়া বসছে।
উনাদের বাড়িতে ঢুকতে ঢুকতে একদম মাগরিবর আজান দিলাইছইন। আর এখন সন্ধ্যার পরে আমার ভাইর বউয়ে চা দিছইন। আর এখন আমরারে চা দিয়া উনি আবার রান্না বান্না আরম্ভ করি দিছইন। আর এখানে আমার ভাইয়ে একটা রৌ মাছ আনছইন, আর আগর দিনকুর কিছু মাংসও আসলো। একদিকে মাংস রান্না করতরা আর অন্যদিকে মাছও ভাজা করতরা। গত পরশু দিন বিকালবেলা তো আমার বইনর বাড়ি থাকি ভাইর বাড়ি আইছি, আর ওগুলা পরর দিন সকালের ভিডিও, মানে গতকালকে সকালে যে কিছু তুফান আর বৃষ্টি দিছে, আর এখন বৃষ্টির পরে আর আমার মেয়ে আর আমার ভাই ফুতাইছইন আম তুকানিত, আর আমি আপনাদের লগে একটু শেয়ার করলাম।
এনে গেছে এগুনি।
এখন তো ভোটর সময় আই হইছে, আর উনাদের বাড়ির চতুর্দিক দিয়া রাস্তা, আর ভোটর গানের কারণে আর একদম খান মগজ খালুয়া হয়ে যায়। আর এখানে সামনে একটা গাড়ি দেখতে পাতরা, এই গাড়ি তো গান চলের। আর আমি একটু বার হইছি, আর এদিকে আর আমার মেয়ে কইল তাইরে একটা আম ফাড়িয়ে দেওয়ার লাগি। আর এখন গাছের মাঝে আইছি, আর আমগুলা এখনো ছোট ছোট রয়েছে, কিন্তু অনেক বেশি বড় হয় ওগুলা মালদই আম।
হো হাসিনা।
পড়ে যাবে, পড়ে যাবে।
ও লাঠি হচ্ছি। ও ভাইয়া, ভাইয়া, ওই তো, ওই তো।
বাহ, বাহ, বাহ। যাও।
উনাদের পুকুর পাড়ে অনেকগুলা আমের গাছ আছে, আর আমগুলা সব মালদই আমের গাছ, আর একদম ছোট ছোট রয়েছে, অনেক বেশি আম ধরছে। আর এখন আপনার তোরে একটু জুম করিয়া দেখাইমু, ফুরকির সাইডও সাইড দিয়া আর আমর গাছ লাগাইলাছে। এখন আমার বড় ভাই গাড়ি লইয়া আইতরা, আর এদিকে বাবা রেডি হইতরা ডাক্তারের কাছে যাওয়ার লাগিয়া। আর আমার সুখ দুঃখের সংসারের বইনও লগে যাইব। বাবার তো অনেক বছর থাকি আর এই ডায়াবেটিস, আর এখন হয়তো ডায়াবেটিসটা বেশি বাড়ি গেছে, আর চকুবা একদম বর করে লাইছে, একটা চোখ দেখতে পাত্রা এত ফুলা ফুলিছে, আর চোখ আর দেখাও যান না, আর এই মাংস একদম ঘুরি গেছে, আর এক চোখ দিয়ে আর চাইতেও পাতরা না, আর এক চোখে তো আর দেখইন না, কুয়া কুয়া দেখইন। আর কপালের মাঝে বসন্তর লাখান আর কপালের এক সাইডে যে চোখটা ফুলিছে ও চৌকর ঠিক উপরে আরি কয়েকটা বসন্তর মতো টুসা উঠিছে। আর এখন উনারে লইয়া ডাক্তারের কাছে যাইবা।
প্রায় 1 বছর থাকি উনি দুইও চউখে একদম দেখইন না, সামান্য সামান্য কুয়াশা কুয়াশা দেখইন। আর এখন আবার এমন একটা রোগ অইলো, আর ডায়াবেটিস ওভার অইয়া আর এই রোগটা অইছে। আর 1 বছর থাকি আর সারা চিন্তা ভাবনা করতরা একটা চউখ অপারেশন কিলা করা যায়, কিন্তু ডায়াবেটিসটা আর একদম কমে না। ডায়াবেটিস না কমলে আর চউখ অপারেশন করা যাইতো নায়। আর এখন আবার এই অবস্থাটা অইছে, দেখতে পাতরা। চউখটা ফুলার সাথে সাথে উনার দুইওটা পাও এত ফুলা ফুলছে, বোঝা যায় বর্তমানে হয়তো কোনো সময় ফাটি যিতো পারে। আর উনার যে চউখ ফুলিছে আর ঠিক উপর সাইডে, কপালর এক সাইডে এতগুলা বসন্তর মতো টুসা উঠিছে, আর অনেক বেশি জ্বালা যন্ত্রণা করের। আর একটা চউখর তো ফুলা ফুলিছে, আর বাকি যে চউখটা রইছে ওটাও ফুলা ফুলা ভাব। আর আল্লায় উনারে বাঁচাইতা আরি। আর সারায় দোয়া করবা যেন উনি তাড়াতাড়ি সুস্থ অইয়া উঠইন। এদিকে পুরান বাড়ি থাকি আমার বড় ভাইয়ে আরি একটা গাড়ি লইয়া আইছইন বাবারে ডাক্তারের কাছে লইয়া যাওয়ার লাগিয়া। আর আমার মেজো ভাইয়ে ধরি ধরি বাবারে নিয়া গাড়িত উঠাইয়া দিবা। এর আগর দিন আমার মেজো ভাইয়ে আমার বইনর জামাইরে লইয়া শিলচর হসপিটাল গেছলা, উনি তো পাগল। আমার বইনর ভিডিওতে আর আমার ভাইর বউর ভিডিওতে দেখতে পারছইন। আর সকালে গেছইন, আবার রাত্রে 9টার সময় বাড়িত আইছইন। আর উনার শরীরটাও একটু অসুস্থ, এর কারণে উনি আর যাইতরা না। আমার বড় ভাইয়ে আর আমার বাবারে লইয়া যাইতরা। বিপদের উপর বিপদ, বিপদ কিতার লাগি পিছু ছাড়ছে না। এদিকে কয়েকদিন থাকি আমার বইনর জামাইরে লইয়া অনেক মহিমা করা অর, ডাক্তারের কাছে লইয়া যাওয়া অর। আর উনি এখনো সুস্থ অইছইন না, এদিকে বাবা অসুস্থ অইয়া পড়ছইন, উনারে লইয়া ডাক্তারের কাছে যাওয়া অর। আর জানি না উনার এই অসুস্থতাটা সারবে কি না, আর সারায় দোয়া করবা। আর আমার মাও আর এই 3-4 দিন থাকি আমার নানা বাড়ি আসলা, কারণ এদিকে নানিও অনেক বেশি অসুস্থ, উনারে খতম পড়ানি অর, কলিমা শুনানি অর। এই অবস্থায় বাবার অসুস্থতার খবর পাইয়া মাও একটু আগে আর বাবারে ডাক্তারের কাছে নেওয়ার একটু আগে বাড়িত আইছইন। এখন বাবারে নিয়া গাড়িত উঠাইয়া দেওয়া অই যার, আর উনারা যাইবা গিয়া, আর আমার বইনর বাড়ির সামনে গিয়া ওখানো গাড়ি থামাইবো, আর ওখান থাকি আমার বইনও উঠিয়া যাইবো। আর সারায় খাস করি আর আমার বাবার লাগি দোয়া করবা। আর এদিকে আমার নানিও অনেক বেশি অসুস্থ, আর আমার নানির লাগিও সারায় দোয়া করবা। আমার ভাইর বাড়ির আর চতুর্দিক দিয়া এত জল জমছে। আর একটা আমার ছোট ভাইফুত, সে ফেলইন জাল দিয়া মাছ মারতে অনেক বেশি ভালা পায়। আর দোকান থাকি একটা জাল আনছে, আনিয়া এখন আর তার বাবারে কইছে একটার কুড়া লাগাইয়া দেওয়ার লাগিয়া। আর এখন সে নিজে বাঁশ কাটাত আইছে, বাঁশ কাটিয়া নিয়া কুড়া লাগাইতো।
আব্বা, কোনো মানে, তাহলে আমি কিতা করতাম?
ধরে ভাত খাবার না দানা। আসে খাইনি। এক টুট মারিয়া যায়নি গিয়া।
দানা হইতো না, দানা। দানা না দিলে খাইতাম তো শয়তান এগুলো।
পিঠা মারি দেও না থোড়া।
ও দানা উপরে দেবা লাগে। আহ তেরে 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 খাওয়াইয়া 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 গলা শিয়া না রে দানা গুন দেখলে দৌড়ি আইবা খাবা, দানা না দিলে আর খাইতা না।
খাওয়াই লকম বাড়াইছে না আসে আবার দানা খাওয়াই লাগে নিতে আর আমার। খাওয়াই খাওয়াই লকম বাড়াইছে।
তোর তাই দানা খাওয়াইয়া খাওয়াইয়া এর লাগে তো কুমকুমা হইয়া বড় হইতে ভালো লাগিয়া।
এখানে যে হাঁসগুলা দেখতে পাতরা ওগুলা আমার বাইর বোন নাই, ওগুলা আমার বড় বইনর। আর 3-4 দিন আগে তো আমার বড় বোন ওখানে আই হইসলা সব কিছু লইয়া, হাঁস মুরগ আতি চাটি ফাটি। ওনার জামাই তো অনেক বেশি পাগল, আর পাগলর বয়ে আর উনি ওখানে আই হইছেন। ওনার জামাইয়ে আবার উনারে মার দৌড় করছেন পাগল হইয়া, আর এর কারণে বয় করিয়া উনি ওখানে আই হইসলা ওনার ছেলেমেয়েরারে লইয়া সব কিছু লইয়া। আর এখন আর ওনার জামাইরে তো ডাক্তারের কাছে নেওয়া হইতো, এর কারণে ওনার চাচা শ্বশুরের বাড়ি থেকে ফোন আইছে উনি তাড়াতাড়ি বাড়ি যাওয়ার লাগিয়া। আর এখন সব কিছু ওখানে ফালাইয়া উনি আবার গেছেন গিয়া। এখন রাত 7টা বাজে, আমার বাবারে ডাক্তারের কাছ থেকে লইয়া আইছেন, এখন আনিয়া ঘরে ঢুকাইতরা। আর আমার বোন তো আমার বোনের বাড়ির রাস্তার সামনে ওখানে গাড়ি থাকি নামি গেছে। আর ডাক্তারে কইছে ওগুলা আর সুগার বসন্ত।
হ্যাঁ, তুমি সাত দেরাইনি, সাত দেরাইন, সাত দেরাইন।
খ মামিরে সাত দিয়া দিতা নানি, খ মামিরে সাত দিয়া ও গুরুজি।
এ বাক্কা কুটিয়ে আসছো তো।
ও মুসলা কুটো লিখি লাগে কোথায় কোথা কোথায়।
হ্যাঁ, মশলা কুটো রাইন ওরে জি। হ্যাঁ, তুমি তো বাক্কা কুটিয়ে আসছো।
এখানে শারমিন আর আমার ছোটো ভাই পুত্রে দেখতে পাতরা। শারমিনের প্রায় 5 বছরে বড় আমার এই ভাইফুত, কিন্তু দেখতে দেখা যায় শারমিন অনেক বেশি বড় আর ও ছোটো। আর আমার এই ভাইফুত হইল আমার বড় মেয়ের 1 বছরে ছোটো। আর আমার বড় মেয়ে কত বড় হইছে আর আমার এই ভাইফুত কত বড় দেখতে পাতরা।
পাইছো নি? তুফান দিল না তোমরা আম তুফানিত গেলাই গিয়া। কই তুকারাইন ডাক দিল নিতে।
তোমরা ফুরকি উড়াইলে আইব না নি? আম পাইছো নি? কই তুকানিত গেছো নি? কই ডাক দিছে নি? কই বার হইতা? ডাক তো দিল না। না, না, ইটা মালদই আম। ইটা বড় অইব, বড় মুঠা অইব। না, তুমি দুয়াই খারাই।
ভাইর বাড়ি এক রাইত রোয়ার প্রোগ্রামে গেছলাম, কিন্তু দুই রাইত রোয়া পড়ি গেছে, কারণ বাবারে ডাক্তারের কাছে লইয়া গেছইন তো আর আইতে পারছি না। আর রাত্রেবেলা আবার লইয়া আইছইন। আর আজকে সকালে আরি ভাইর বাড়ি থাকি এখন আমরা রওনা দিলাইছি। ভাইর বাড়ি যাওয়ার সময় তো আমার বইনর বাড়িতেই গেছি, আর ওখানো আমরার অনেক জিনিসপত্র রইছে, কাপড় চোপড় রইছে। আর এদিকে আমার বইনে আর আমার বড় মেয়েরে কতগুলা নোট কিনিয়া দিছে, ওগুলাও রইছে। আর এখন গাড়িটা আমার বইনর বাড়ির সামনে, রাস্তার সামনে খাড়া করছি, করিয়া আমরা আবার বইনর বাড়ি যাইয়ার আর জিনিসগুলা লইয়া আবার আইয়া গাড়িত উঠি যাইমু। আমার বইনর এই কুকুরটা আর আমরা আসার সময় আগুয়াইয়া নে, আবার যাওয়ার সময় আগুয়াইয়া দে। আর এখন আর রাস্তাত আর ক্যামেরাটা অন করছি না, সোজা বাড়িত আইছি। আর বাড়িত আইয়া কিতা কিতা করি আর আপনাইন্তর লগে সব কিছু শেয়ার করমু। বাড়িত আইয়া দুপুরের কোনো সবজি নাই, আর এখন গাছর মাঝে কতগুলা বেগুন দেখলাম, আর এখন আমি বেগুনগুলা নিয়া আর ফাড়িয়া দুপুরে ভাজা করমু।
রোজা মাস তো একদিন অনেক বেশি শিল দিছে, আর এই শিলে আমার কামরাঙ্গা মরিচর গাছগুলা একদম ভাঙ্গিয়া কুটিয়া রাখিয়া গেছলো গিয়া। আর এখন আবার ডেম ফালো দিয়া অনেক সুন্দর অইয়া উয়র। আর এখানে কিছু ডেঙ্গাও ফালাইছি, দেখতে পাতরা সামান্য সামান্য ফুটিয়ার। বেগুন আর বেশি পাইছি না, সামান্য বেগুন পাইছি। আর ওগুলার মাঝে কিছু আলু কাটিয়া দিয়া আর দুপুরে ভাজা করমু। আর আপনারা লগে থাকিয়া পুরা রান্নাটা দেখবা, রান্নাটা দেখিয়া দেখিয়া কষ্ট করিয়া একটা লাইক দিলাইবা, নতুন বন্ধুরা একটা সাবস্ক্রাইব করি লাইবা, কারণ আপনাইনতর একটা লাইক আর একটা সাবস্ক্রাইব নির্ভর করে আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাইতে।
না, না।
3 দিন।
আমার বইনে যে আমার বড় মেয়েরে বই নোটগুলা কিনিয়া দিছে, এখন আমরার পাশের বাড়ির ভাবির ঘরো যাইয়ার। আর উনার অনেকগুলা ছেলে মেয়ে আর অনেক বেশি মলাট আনছইন বইত লাগাইবার লাগি। আর উনার ছেলে মেয়েদেরকে আরি বইয়ের মাঝে মলাট লাগাইয়া অনেকগুলা মলাট উফরিছে। আর উনি আবার অনেক সুন্দর করি মলাট লাগাইতে পারইন। আমিও লাগাইতে পারি, কিন্তু অনেক বেশি সুন্দর অয় না, কিন্তু উনি লাগাইলে অনেক বেশি সুন্দর অয়। আর এখন উনার ঘরো যাইয়ার বইগুলা লইয়া মলাটগুলা লাগাইয়া লইয়া আইমু।
মিনহাজুল ইসলাম।
মলাটগুলা লাগানি শেষ অই গেছে, আর এখন বাড়িত যাইমু গিয়া। আর আজকের মতো এখানে বিদায় নিলাম। এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে লাইক করছইন না আর সাবস্ক্রাইব করছইন না, দয়া করিয়া করি লাইবা, কারণ আপনাইন্তর একটা লাইক আর একটা সাবস্ক্রাইব নির্ভর করে আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাইতে। আর সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।